মানবিক মুখোশের আড়ালে মিল্টন সমাদ্দার কামিয়েছে কোটি কোটি টাকা, বৃদ্ধাশ্রমের মানুষের কিডনি বিক্রি করেছে, এরকম একটি অভিযোগ উঠে সোশ্যাল মিডিয়া কিন্তু এখন আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ময়মনসিংহে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ। আমি এমন একটা বাসায় রয়েছি, এই বাড়িরই একজন মানসিক ভারসাম্যহীন লোক সেই বৃদ্ধাশ্রমে আশ্রিত ছিল দীর্ঘ 6 মাস আগে। তো এই ঘটনা ঘটার পর যখন মিল্টন সমাদ্দারকে আটক করা হয়, সোশ্যাল মিডিয়া যখন শোরগোল হয়েছে, তখন সেই বৃদ্ধাশ্রমে সেই মানসিক প্রতিবন্ধীকে, মানসিক সেই লোকটাকে তার স্বজনরা পেয়ে সেই ডকুমেন্টস দিয়ে সেই মিরপুরে গিয়ে সেখান থেকে নিয়ে এসেছে বলে তারা জানিয়েছে। এবং অভিযোগ উঠেছে সেই লোকের পেট থেকে কিডনি সরানো হয়েছে বলেই এরকম একটা অভিযোগ এসেছে। আমরা এখানে যেই বাসাটা রয়েছে সেই বাসাটা আমরা আসছি। আমরা যে লোকটি সেই ইতে ছিল বৃদ্ধাশ্রমে, সেই লোকটি, সেই মানসিক প্রতিবন্ধী যে লোকটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই খাওয়া দাওয়া করতেছে, এর অবস্থানটা ছিল সেই বৃদ্ধাশ্রমে। তো যেই অভিযোগগুলো উঠেছে আসলে কতটা সত্য?
বসেন, আপনি বসেন।
আপনি কি হন?
আমি ওর স্ত্রী।
আপনি স্ত্রী হন?
জি।
এ হচ্ছে আপনার স্বামী।
জি।
আপনার নাম কি? আপনার নাম কি? নাম তো বলতে পারে না।
আগে বলতে পারতো, এখন কিছু বলতে পারে না।
আগে বলতে পারতো।
আগে সব কিছু বলতে পারতো, আমার চিনতো, আমার মেয়েদের চিনতো, বাবা মা সবারই চিনতো। এখন উনি কিছুই চিনতে পারে না, কিছু বলতে পারে না। এই জায়গাতে আসার পরে থেকে।
আপনার হাজবেন্ড কত মাস আগে বাসা থেকে হারিয়ে গেছে?
6 মাস।
6 মাস।
হুম।
আপনি ফিরে পাইছেন কতদিন আগে?
আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হুম।
এই 6 মাস থেকে এক সপ্তাহ আগে পাইছেন, এর মাঝখানে সে হয়তো রাস্তায় ছিল, তারপর সেখান থেকে তুলে নিয়েছে তারা।
কোথায় ছিল কোথায় আছিল তো আমরা জানি না, আমরা যেখান থেকে আনছি সেই খবরটি জানি।
আচ্ছা, তো সে এই অবস্থার আগে মানে যখন হারা গেছে তা এসে ভালো ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল, এমন ছিল না, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
তো ওই যে মানুষ যে বৃদ্ধাশ্রম থেকে আনছেন তারা কি জানিয়েছিল যে কত মাস আগে তারা ওইখানে বৃদ্ধাশ্রমে নিয়েছিল?
ওদের সাথে কথাই বলা যায় না, ওদের সাথে কিন্তু কথাই বলা কিন্তু আসল নেই, ওদের সাথে কি কথাই বলা যায় না, কথা বলার কিন্তু সুযোগ দেয় না।
কথা বলা যায় না।
আমরা থানায় গেছি, উনি যেটি করবো, ওদের একটা মেয়ে আইসা ও রিপোর্টটা আমার দেয় নাই, রিপোর্টটা ওর পকেটে তুলে নিয়ে গেছে, রিপোর্টটা দিল না আনতে।
তা কিভাবে আনলেন? কিভাবে আনলেন? হ্যাঁ, তা আপনারা জানলেন কিভাবে যে আপনার হাজবেন্ড ওইখানে আছে?
আমরা মোবাইলে ফেসবুকে পাইছি, মোবাইলে ছবি দেখে পরে আমরা চিনতে পারছি, চিনতে পারে আমরা আইডেন্টি কার্ড নিয়ে গেছি, ওর ছবি ছিল নিয়ে গেছি, নিয়ে পরে উনি নিয়ে এসছেন থেকে।
কিভাবে, মানে মোবাইলে, ফেসবুকে? প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে মিল্টন সমাদ্দারকে যখন আটক করা হলো, বৃদ্ধাশ্রমে বিভিন্ন বৃদ্ধ বা মানসিক প্রতিবন্ধীর বিভিন্ন ফটো ভিডিও সোশ্যাল মিডিয়াতে যখন ছড়াইয়ে গেছে, এমনকি অনেক সময় কিন্তু মিল্টন সমাদ্দারের যে পেজ সেখান থেকেও কিন্তু বিভিন্ন অসহায় বা বিভিন্ন মানসিক ভারসাম্যহীন লোকের ভিডিও ছাড়ে তারা। তো সেই কারণে হয়তো তারা খুঁজে পেয়েছে। আপনারা কি প্রথম পেয়েছিলেন?
আপনার কি?
প্রথম দেখছে আমার দেবরে, দেবরে দেখে আমাদেরকে ফোন করছে, তারপরে এখান থেকে লোককে আমরা নিয়ে আসছি।
আচ্ছা, একটা অভিযোগ শুনলাম যে আপনারা বলছেন, অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ঘটনা শুনলাম যে আপনার স্বামীর কিডনি বিক্রি করে ফেলেছে সেই বৃদ্ধাশ্রমের মিল্টন সমাদ্দার, এটা আপনারা বলছিলেন, আসলে কতটুকু সত্য আপনারা জানতে পারছেন?
জি জি। আমরা জানতে পারছি ওর যখন পেটটা কাটা, এখন তো আমরা শিওর না, ডাক্তার না দেখে আমরা শিওর হইতে পারি না, ডাক্তার শিওর হইতে পারে না। তারপর আমরা বলছি যে এই কাজটি করছে, তারপর আমরা মেডিকেল কালকা নিলাম, নিয়ে পরীক্ষা করে নিয়ে আসলাম, বললো যে না ওর কিডনিটা ঠিকই আছে। রক্ত পরীক্ষা করলাম, প্রস্রাব পরীক্ষা করলাম, সেখানে রিপোর্ট ভালো আসছে।
ডাক্তার বলছে দুইটা কিডনি আছে, দুইটা কিডনির কথা বলছে।
সে বললো তো। বলছি।
তাহলে এই যে milton somaddar যে বিভিন্ন মানুষের কিডনি বিক্রি করছে, এরকম কিন্তু অভিযোগ আমরা পাই, কিন্তু এমন কোনো প্রমাণ পাই না। যেহেতু আপনাদের একটা মানে অভিযোগ করছিলেন, যার কারণে বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিন্তু আপনাদের বাসায় আসছে, বিভিন্ন মিডিয়া আসছে। তো মিল্টন সমাদ্দার কিন্তু বলেছিল যে বিভিন্ন মানুষের বিভিন্ন শরীরে বিভিন্ন ঘাপ থাকে, সেটা মানে তারা পরিষ্কার করতে গিয়ে অনেক সময় দাগ হয়, তা সেরকম দাগ নাকি কাটাছেঁড়ার দাগ?
আমরা তো দেখলাম, দেখে নে, কাটা থাকতে দেখতে দেখা যায়,
প্রিয় দর্শক, আমরা একটু দেখবো যে একটু দেখেন ঘটনাটা আসলে কেমন হয়েছে।
এটা তো কাটার দাগে বোঝা যায়। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ঘায়ের দাগ, আমরা যতটুকু বুঝ, তারপরও জানি না, যেহেতু ডাক্তার বলছে যে কিডনি আছে, তাই না?
হ্যাঁ জি।
তো এখন যে ঘটনা যেটা হয়েছে যে কিডনি বিক্রির ব্যাপারে, এই ব্যাপারটা তাহলে সত্য না। ডাক্তার যেহেতু বলে ফেলছে যে কিডনি আছে, তাহলে তো আপনার স্বামী সুস্থ, মানে
হ্যাঁ, ডাক্তার যখন বলছে তখন আমরা শিওর হয়েছি, ডাক্তার জানে আল্লাহ জানে। ডাক্তার তো বলছে যে ওর কিডনিটা নেই নাই, দুইটা কিডনি ঠিক আছে সেটা বলছে।
তো এখন তাকে তো সে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসছেন, এখন তাকে কিভাবে লালন পালন করবেন?
তখন আমরা সহযোগিতা চাই, আমরা দু টাকা পয়সা ওর আমরা মেডিকেলে ভর্তি করার কথা, ওই রক্ত নাই, ওই শরীরে 4 ব্যাগ রক্ত লাগে, রক্ত ভরতে টাকা দরকার, ঘরতে বেরিয়ে গেলে টাকা দরকার। এখন আমরা সহযোগিতা চাই, আমরা সহযোগিতা দিলে ভালো হয়।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। এই যে মিল্টন সমাদ্দারের যে বৃদ্ধাশ্রমে অনেক ধনবান, অনেক হৃদয়বান, অনেক ব্যক্তি কিন্তু দান করেছিলেন। মিল্টন সমাদ্দার কিন্তু বাবা বলতো, মা বলতো যে আমার বাবা মা 8,000, 2,000, 3,000 এরকম একটা সংখ্যা বলতো, এবং আমার সন্তান বলতো। এরকম মানুষ দেখিয়ে কিন্তু সে কোটি কোটি টাকার মালিক হয়েছে, এরকমই আমরা সোশ্যাল মিডিয়াতে এবং নিউজে দেখতে পাই। তো যারা টাকা পয়সা দিয়েছেন তারা মিল্টন সমাদ্দারকেই দিয়েছেন, কিন্তু এরা সেই পরিমাণ ওইখানে পরিচর্যা পায় না, যার কারণে কিন্তু অনেক মানুষ অনেক অসুবিধায় ছিল। যে আপনি যে এখানে আমরা অনেক কথাই শুনেছিলাম যে আপনার হাজবেন্ডকে মারধর করতে, এই কথাটুকু সত্য?
সত্য, গায়ে মারের দাগ, মারের আঘাত পেয়েছি আমরা।
কিভাবে বুঝলেন? মানে দাগ পাইছেন,
হুম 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 মারের দাগ পাইছি। আবার পাড়ির বাইরেছে, পাড়ি বাড়ির কাটে পাড়ি পুলে গেছে, ওর পা তো এমন ছিল না।
মানে যাওয়ার সময় ভালো ছিল।
হ্যাঁ, যাওয়ার সময় ভালো ছিল, সুস্থ ছিল, অনেক মারছে, মায়ের অনেক দাগ ছিল শরীরে। যখন আমরা আসছি শরীরে অনেক মায়ের দাগ ছিল, অনেক অত্যাচার।
তো এখানে এলাকাবাসী কিন্তু দর্শক অনেকে ভিড় করছে। এখানে একজন মুরব্বী আছে, একটু দাঁড়ান তো আঙ্কেল।
এই লোকটা কে হয় আপনার?
আমার বাইশটা।
আপনার ভাইস্তা, আপনি তো এদিকে তাকান। আপনার ভাইস্তা যখন বাসা থেকে হারায় গেছিল তখন কেমন ছিল? এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে এদিকে আসেন,
আমার বাইশটা বাসার তার আইসে বেলা আপনি স্বাস্থ্য স্যার আসেন, মারে ডাক্তারছে, বাবারা ডাক্তারছে, কথা কইতারছে, এই সকালে কায়া ঘোরাফেরা করছে, সন্ধ্যার সময় উঠছে, এরপরে হঠাৎ করে নাই।
এদিকে তাকান আমার দিকে। হ্যাঁ, ভালো ছিল। তাহলে 6 মাসের ব্যবধানে তার এতটা অধপতন হলো, যেহেতু বৃদ্ধাশ্রমে ছিল, অবশ্যই পরিচর্যার দরকার ছিল, সেখানে পরিচর্যা করার কথা ছিল,
আর বিষাইছে অনেক জায়গা, ময়মনসিংহে এনে হেনে বিটির বিষাইছে, না পাইছে না, খবর পাইছে না।
বিষয় পান নাই। তো প্রিয় দর্শক, এখানে তারা যে বিষয়টা বলল যে তাদের এখন চিকিৎসা দরকার, মিল্টন সমাদ্দারকে অনেকেই দান করেছেন, সেই দানের টাকা পেটে যায় নাই, কিন্তু বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে। তো বিষয়টা হচ্ছে এখন আমরা যদি এই যে শোনেন, আমরা তো আসছি আপনাদের এখানে, আপনার এই ভিডিও বা তাকে দেখে এরকম অনেক লোক রয়েছে হয়তো আপনাদের পাশে দাঁড়াতে পারে, এমন হতে পারে। তো যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায় সাহায্য করার জন্য, কিভাবে যোগাযোগ করবে?
আমরা মোবাইল নাম্বার দেবো, ওই মোবাইলে যোগাযোগ করবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন,
01778122620, 01778122620।
আবার বলেন। আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ সেলিম মিয়া, মোসাম্মদ ফাতেমা বেগম।
আপনার নাম? তো প্রিয় দর্শক, সেলিম মিয়া এবং ফাতেমা বেগমের সাথে আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে তাদের যে বাড়ির পরিবেশ, এই পরিবেশে মানে খুবই কষ্টকর একটা অবস্থা, এবং তার উপরে যে ঘরের যে কর্তা রয়েছে সেই কর্তার এই অবস্থা। তো প্রিয় দর্শক, কেউ যদি তাকে সাহায্য করেন তাহলে করতে পারেন। আর একটা বিশেষ শেষ করার আগে একটা কথা বলে যাব, সেটা হচ্ছে মিল্টন সমাদ্দারের বিষয়টি, যে যতই কিডনি বিক্রি করার অনেক অভিযোগ আসছে, কিন্তু সেই অভিযোগ খোঁজার জন্য কিন্তু বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে সবাই কিন্তু এমন একটা ডকুমেন্ট সবাই খুঁজতে চাচ্ছে, কিন্তু আসলেই কোনো প্রমাণ কিন্তু এখনও পাচ্ছে না। এই বিষয়টা কিন্তু আপনাদের ধারণা রাখা উচিত। তো এই বিষয়ে আমরা এই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।